খুব ঝটপট করে আর খুব সহজ উপায়ে দেখে নিন বাড়িতে কী করে বানিয়ে নেবেন একেবারে রাস্তার দোকানে স্ট্রিট চাউমিনের মতো একদম ভেজ চাউমিন। খুব সহজে করে নেওয়া যায় আর কিন্তু সময়ও খুব অল্প লাগে। যদি কাটাকাটিগুলো ঠিকঠাক করে নেওয়া যায় একটু হাতে সময় নিয়ে, তাহলে কিন্তু চাউমিনটা রান্না করতে বেশি সময় লাগে না। তো প্রথমে এর জন্য কী করতে হবে, চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে সামান্য একটু নুন আর একটু সাদা তেল দিয়ে। চাউমিনটা সাদা তেল আর নুন দিয়ে সেদ্ধ করলে আঠা আঠা ভাবটা কিন্তু সম্পূর্ণ চলে যায়। তো আমি একটু চাউমিনগুলোকে ভেঙে ভেঙেই দিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু একদম আস্ত চাউমিন দিয়ে করতে পারেন। আমি একটু নাড়ার সুবিধার্থে, কারণ চাউমিনটা মেশাতে, আস্ত চাউমিন মেশাতে খুব কষ্ট হয় বলে আমি একটু চাউমিনটা ভেঙে ভেঙে নিচ্ছি যাতে মেশানোর জন্য সুবিধা হয়। কিন্তু আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু চাউমিনটাকে না ভেঙে আস্তে আস্তেভাবেই করতে পারেন। যথারীতি চাউমিনটাকে এইট্টি পার্সেন্টের মতো কুক করে নিয়েছি। এবার আমি জলটাকে ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। চাউমিনটাকে জল ঝরিয়ে তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিচ্ছি। অপরদিকে কড়াইতে সাদা তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো রসুন কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার রসুন, লঙ্কা, পেঁয়াজ একসাথে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে একটু ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি যখন একটু ভাজা হয়ে যাবে তিরিশ সেকেন্ডের মতোই কিন্তু ভাজবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো, ক্যাপসিকাম একটুখানি, গাজর, বিনস আর বাঁধাকপি সামান্য একটু। তো গাজর বিনস দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু বাঁধাকপি। বাঁধাকপিগুলো একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর দিচ্ছি ক্যাপসিকাম। এবার এগুলোকে দিয়ে ভালো করে আরও এক মিনিটের মতো এটাকে স্টির ফ্রাই করবো একদম হাই ফ্লেমে। আর মশলার মধ্যে এখানে শুধু দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিচ্ছি। আর একটু নুন চাউমিনে একটু অ্যাড করতে হবে। আর নুনটা দিয়ে দিয়েই তো চাউমিনটা সেদ্ধ করেছি, তো সেই অনুপাতটা বজায় রেখে স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো, জাস্ট এটাকে একটুখানি আগে ভেজে নেবো এক মিনিটের মতো। খুব বেশি কিন্তু ভাজবো না, কারণ বেশি ভাজলে এটা মজে গেলে কিন্তু বেশি ভালো লাগবে না। চাউমিন দেখবেন রাস্তার দোকানে চাউমিনের সবজিগুলো বেশ একটু মানে মুখে কিন্তু বাজে, মানে খুব বেশি ওরা ভাজে না। এবার চাউমিনটা যথারীতি দিয়ে দিচ্ছি এর মধ্যে। চাউমিনটা দেওয়ার পরে এবার এখানে এটাকে মেশাবার পালা আর সস দেওয়ার পালা। তো এটাকে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর সুবিধার জন্যই আমি চাউমিনটাকে একটু আজকে ভেঙে নিয়েছিলাম, মানে একটুখানি ক্রাশ করে নিয়েছিলাম যাতে মেশাতে আমার সুবিধা হয়, তাই জন্য চাউমিনটা অনেকটা ভেঙে ভেঙে গেছে। তো আপনারা কিন্তু যদি মনে হয় যে না এরকমভাবে করবেন না, যেরকম দোকানে করে থাকে, তো দোকানে ওরা দুটো হাতা বা দুটো খুন্তি ইউজ করে, মানে আস্তে আস্তে এটাকে মেশাবার জন্য। তো দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু এক চামচের মতো ভিনিগার আর এক চামচের মতো সয়া সস, এক চামচের মতো চিলি সস।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি আর একটা সস অ্যাড করব, সেটা হচ্ছে রেড চিলি সস আর টমেটো সস মিশিয়ে। আমি এখানে রেড চিলি সসটাকে একটুখানি টমেটো সস আর একটুখানি জল দিয়ে ভালো করে গুলিয়ে একটা হাফ কাপের মতো তৈরি করে রেখেছি, সেই সসটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা রাস্তার যে দোকানে চাউমিনটা করে তার মধ্যে কিন্তু টমেটো সস বা রেড চিলি সসটা খুব বেশি দেয় না, তো শুধু মানে এই সয়া সস আর চিলি সস দিয়ে ম্যাক্সিমাম করে থাকে। তো যদি আপনারা চান তো এই টমেটো সস আর রেড চিলি সসটা দিয়েও কিন্তু এটা করতে পারেন, এটাও কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো এবার সব কিছু দিয়ে চাউটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরেও আমাকে দুটো হাতা সেই ইউজ করতেই হচ্ছে মেশাবার জন্য। এই চাউমিন মেশানোটা একটা বিশাল টাফ ব্যাপার হয়ে থাকে। দোকানে যেরকম করে মেশায় ওরকম করে তো আমরা ঘরে সবসময় মেশাতে পারি না, মানে হাতে নিয়ে এরকম করে উল্টে উল্টে যেভাবে ওরা মেশায়, তো তার জন্য দুটো হাতা বা দুটো স্প্যাটুলা ইউজ করতে হয়। যাই হোক, চাউমিন কিন্তু আমার একেবারে সম্পূর্ণ রেডি। যদি আপনারা চান এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো কিন্তু উপরে দিয়ে দিতে পারেন। তারপরে গরম গরম পরিবেশনের পালা। পরিবেশনের সময় উপর দিয়ে কাঁচা পেঁয়াজ স্যালাড একটুখানি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খেতে একদম রাস্তার স্ট্রিট স্টাইলের চাউমিনের মতোই লাগবে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু ঝটপট করে বাড়িতে এরকম একটা ভেজ চাউমিন বানিয়ে নিতে পারেন। যদি বানিয়ে নেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.